আজকে আপনারা লক্ষ্য করেছিলেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলির কিন্তু তাপমাত্রা শুষ্কই ছিল। তবে এরপর আট তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলার তাপমাত্রাই কিন্তু মোটের পর শুষ্ক থাকবে। তবে ভোরের দিকে কিন্তু হালকা পাতলা কুয়াশা আমরা দেখতে পাবো এবং তারই মধ্যে রাত্রের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কিন্তু কমতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এরই মধ্যে কিন্তু দিনের তাপমাত্রা বেশ কিছুটা বেড়ে গিয়ে আমরা আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু ফেস করছি। তবে রাত্রের কথা যেটা বললাম, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমা যাওয়ার মানে একটু একটু কিন্তু শীতের আমেজ আমরা বেশ উপভোগ করতেই পারবো। তবে দক্ষিণবঙ্গে আপাতত এই মুহূর্তে জলের কোনো রকম কোনো সম্ভাবনা থাকছে না। দিনের বেলায় আপাতত রোদ ঝলমল আবহাওয়া থাকছে এবং রাত্রেবেলাতে বেশ খানিকটা তাপমাত্রা নামবে, যেটা আপনাদেরকে জানালাম। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে সাত থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গের আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। তবে সাত এবং আট ফেব্রুয়ারি দার্জিলিংয়ের কোথাও কোথাও বৃষ্টি বা তুষারপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তবে বাকি জেলাগুলো যেমন জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই থাকছে না, যেটা হচ্ছে সাত তারিখ থেকে আট তারিখের মধ্যে। তবে ক্রমেই উত্তরবঙ্গের রাত্রের তাপমাত্রা সেম দক্ষিণবঙ্গের মতোই দুই থেকে তিন ডিগ্রি কিন্তু আবার নামতে চলেছে। তো আজকের আবহাওয়ার আপডেটটি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লেগেছে জানাবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো দেখা হবে আবারও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।